আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। উপা ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁথির শান্তিকুঞ্জের অশান্তি অধিকারীর মাথাটা একদম গেছে। গতকাল বিকেলের পর থেকে তার মস্তিষ্কে যে বিভ্রাট হয়েছে সেই ছবি তো আপনারা সমাজ মাধ্যমে দেখেছেন, কিভাবে উন্মাদের মতো জাতীয় নির্বাচন কমিশনের যে আঞ্চলিক অফিস রয়েছে কলকাতায়, সেখানে বিএলওদের বিক্ষোভের সামনে পড়ে কিভাবে চোর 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 করছিলেন, সেই ছবি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। কয়েক কোটি মানুষ ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী সেই পাগলামো সমাজ মাধ্যমে দেখেছেন। কেন হঠাৎ করে বিকেল তিনটের পর থেকে তার এই পাগলামোটা বাড়ল, তার পিছনে বেশ কিছু রাজনৈতিক ঘটনাক্রম রয়েছে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সেবাশ্রয়ের দ্বিতীয় পর্বের যে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা তুলে দেওয়ার অনুষ্ঠানের উদ্বোধন করেছেন, যা গোটা ভারতবর্ষে এক অনন্য নজির। যেভাবে লক্ষ লক্ষ মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয়ের সুবিধা নিয়ে গরিব প্রান্তিক মানুষগুলো তাদের পরিবারের চিকিৎসা করিয়েছিলেন, সেই মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে মন্তব্য করেছেন সেই মন্তব্য আপনাদের শোনাবো। সেই মন্তব্য শোনার পরেই কাঁথির শান্তিকুঞ্জের শান্তি বিঘ্নিত হয়েছে আর শান্তিকুঞ্জের অশান্তি বাবুর পাগলামোটা বেড়ে গেছে। তাই তিনি গতকাল থেকে উন্মাদের মতো আচরণ করতে শুরু করেছেন। বার খেয়ে ক্ষুদিরাম হতে গেছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গাতেই যে তীর মেরেছেন রাজনৈতিকভাবে, তাতেই যথেষ্ট বিপর্যস্ত এই কাঁথির শান্তিকুঞ্জের শান্তিবাবু।
কারণ নন্দীগ্রামে গত বিধানসভা নির্বাচনে লোডশেডিং করে জিতেছিলেন শুভেন্দু অধিকারী। উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন। যদিও সেই বিধানসভার ফলাফল এখনও হাইকোর্টে রয়েছে, কে জিতবেন কে হারবেন পরে বোঝা যাবে। কিন্তু শুভেন্দু অধিকারী কম্পার্টমেন্টাল বিরোধী দলনেতা হয়ে পাঁচ বছর কাটিয়ে ফেললেন। মমতা বন্দ্যোপাধ্যায় উপনির্বাচনে জয়লাভ করে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন, দল যদি চায় তাহলে নন্দীগ্রাম কেন, দার্জিলিংয়েও তিনি লড়াই করতে পারেন। এই বক্তব্যই যথেষ্ট ভিত নড়িয়ে দিয়েছে এই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে লড়বেন। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন।
আপনি নাকি নন্দীগ্রামে শুভেন্দু বাবুর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন না, তাই জন্য বিভিন্ন সুবিধা।
সুকান্ত মজুমদারকে বলবো, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিং এ দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি।
আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। এর আগে এই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারী তিনি কি বলেছিলেন যে দল যদি চায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে লড়বেন সেখানেই যাতে তাকে প্রার্থী করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো ভবানীপুরে লড়বেন বা রাসবিহারীতে লড়বেন, তাহলে আপনি এখন থেকেই বলুন আপনি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন। কেন আপনি নন্দীগ্রাম থেকে পালাতে চাইছেন? নন্দীগ্রাম থেকে পালাতে চাইছেন এই কারণে, আপনি কোনো বিধানসভাতে বা কোনো লোকসভাতে আপনি একবারের বেশি প্রতিদ্বন্দ্বিতা করেন না। কারণ যেখানে আপনি যান সেখানে রাজনৈতিক জমি আপনি পচিয়ে দিয়ে চলে আসেন, তা পুনরুদ্ধার করার ক্ষমতা আপনার নেই।
তাই নন্দীগ্রামে যেভাবে তৃণমূল কংগ্রেসের শক্তি গত কয়েকদিনে বেড়েছে, তাতেই আপনার শান্তিকুঞ্জের অশান্তি যথেষ্ট বেড়ে গেছে। আপনি গত কয়েকদিন আগে কি বলেছিলেন? সেই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারীর একটা বক্তব্য ইতিমধ্যেই সমাজ মাধ্যমে শুনেছেন। আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য আপনারা শুনুন।
পরের বিধানসভায় মমতা ব্যানার্জি যেখানে লড়বে, আমি আমাদের পার্টিকে বলবো, নাড্ডাজিকে বলবো, যদি সভাপতি থাকেন বা অন্য যে থাকবে, যে আমাকে ওখান থেকে লড়ান, আমি আবার হারাবো।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন, এর পিছনে একটা প্রেক্ষিত আছে। এই ঘটনার নেপথ্যে রয়েছেন সুকান্ত মজুমদার, যিনি সবচেয়ে বড় রাজনৈতিক মাস্টার, তার বর্তমান সহকর্মী, যার সঙ্গে রিসেন্টলি তার অত্যন্ত পীড়িত জমেছে, সেই শুভেন্দু অধিকারীকে দিয়েছেন। তিনি এত বড় গণৎকার, তিনি জেনে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় লড়বেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় লড়বেন। এখন শুভেন্দু অধিকারী কি করবেন? তিনি কি নন্দীগ্রাম থেকে পালাবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে দাওয়ায় দিয়েছেন, তারপর আর নন্দীগ্রামে তিনি থাকবেন না। সুকান্ত মজুমদার বড় গণৎকার, তিনি বলেছেন তার কাছে খবর আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নন্দীগ্রাম থেকে লড়বেন, সেই জন্য পুলিশে পরিবর্তন করছেন। আপনিও তো বালুরঘাটের সাংসদ, আপনিও তো মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। শুভেন্দু অধিকারীকে লড়িয়ে না দিয়ে আপনি নন্দীগ্রামে লড়ুন না, এই খোলা চ্যালেঞ্জ আপনাকে রইল। আপনি যেভাবে বালুরঘাট থেকে এবারে সাংসদ হয়েছেন, আপনি ভালো করেই জানেন কিভাবে আপনি জিতেছেন। শুভেন্দু অধিকারী তো পালিয়ে গেছেন, আপনি তো পালাবেন না। আপনি তাহলে নন্দীগ্রামে কেন লড়ছেন না? এই সুকান্ত মজুমদার এখন বড় পণ্ডিত হয়েছেন, কারণ তার এখন নতুন প্রেম জেগেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে এই শুভেন্দু অধিকারীর সঙ্গে মুখ দেখা দেখি ছিল না। শুভেন্দু অধিকারী তার সঙ্গে মঞ্চ শেয়ার করতেন না, কোনো মিটিং শেয়ার করতেন না। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক ধাক্কাটা দিয়েছেন তা সহ্য করতে এখন শান্তিকুঞ্জেও যেমন অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, তেমনি সুকান্ত মজুমদার খুব মনে মনে হাসছেন তাহলে যদি শুভেন্দু অধিকারীকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়িয়ে হারিয়ে দেন, তাহলে বিরোধী দলনেতা তার পছন্দের কেউ হবে। তবে সব কিছু জল মাপছেন শমীক ভট্টাচার্য। তিনি আসল খেলাটা মেঘের আড়াল থেকে খেলছেন। তৃণমূল কংগ্রেসের কোথায় কে প্রার্থী হবেন, এত বড় গণৎকার সুকান্ত মজুমদার কি করে হলেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। তবে আজ থেকে আপনিও ঘোষণা করে দিন, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলেছেন, আপনিও একটা চ্যালেঞ্জ নিয়ে নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে আগামী দিনে নির্বাচনে লড়াই করবেন সেখানে আপনি লড়বেন, তাহলে বোঝা যাবে আপনাদের ওই বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর কীরকম সুযোগ্য শিষ্য আপনারা হয়েছেন। দম থাকলে এই ঘোষণা করুন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।